বিনা তেলে ভাজো বেগুন। বেগুন ভাজতে আর এক ফোঁটাও তেল লাগবে না, অথচ এরকম মুচমুচে হবে, স্বাদেও সেরা হবে। বেগুন ভাজতে অনেক বেশি তেল লাগে, কিন্তু এক ফোঁটাও তেল ছাড়া আজকে আমি বেগুন ভেজে তোমাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই স্বাস্থ্যকর অথচ সুস্বাদু বেগুন ভাজা করতে হবে। সেটার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তার জন্য আমি বেগুন নিয়েছি। তো বেগুনটাকে অবশ্যই কাটার আগে ভালো করে ধুয়ে নেবে, কাটার পর ধোবে না। তো বেগুনটাকে গোল গোল করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে দেখো, যেহেতু বিনা তেলে বানাবো তার জন্য একটা আমি মশলা রেডি করব। এর জন্য আমি দু চামচ নিলাম বেসন, এক চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি যদি না থাকে তাহলে সুজি দিয়ে দেবে এক চামচ, হলুদ গুঁড়ো দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেব লবণ আর সামান্য চাট মশলা। যেহেতু বিনা তেলে বানাবো তাই এই মশলাটা অবশ্যই রেডি করতে হবে। চাট মশলাটা না দিলেও চলে। তো যেহেতু বিনা তেলে তাই অবশ্যই স্বাদের কথাটাও মাথায় রাখতে হবে যাতে স্বাদটা ভালো আসে। আর বিনা তেলে বানাতে গেলে কিন্তু এরকম একটা মশলা অবশ্যই রেডি করতে হবে। নর্মালি আমরা লবণ হলুদ মাখিয়ে বেগুনটা ভেজে নিই, যদি তেল দিয়ে ভাজি, যেহেতু বিনা তেলে হবে তাই এরকম একটা মশলা রেডি করে এবার কেটে রাখা বেগুনগুলোকে দু পিঠ খুব ভালো করে লাগিয়ে নেব। দেখো দু পিঠ খুব ভালো করে চেপে এইভাবে আমি মশলাটাকে লাগিয়ে নিতে হবে। ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে, একদম পারফেক্ট হবে। তো সমস্ত বেগুনের মধ্যেই মশলা লাগানো হয়ে গেছে। এবারে আমি এই বেগুনটাকে মিনিট পাঁচেকের জন্য রেস্টে রেখে দেবো। আর পাঁচ মিনিট পর দেখো মশলাটা কিন্তু অনেকটা টেনে আসবে। আগে যেরকম কালার ছিল দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। পাঁচ মিনিট মতো বেগুনটাকে মশলা মাখিয়ে রেখে দেবে। এবারে আমি দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে সামান্য তেল, মানে ওই দু এক ফোঁটা তেল, তবে তেলটা আমি রাখবো না। আর এটা আমি কেন দিচ্ছি, এটা পাত্রটাকে ভালো রাখার জন্য। যে পাত্রের মধ্যে বেগুন ভাজবে সেই পাত্রের মধ্যে এরকম দু এক ফোঁটা তেল দিয়ে এরকম ভালো করে বুলিয়ে দেবে। দেখো তেল কিন্তু একটুও নেই, বেগুন আমি বিনা তেলেই ভাজবো, তবে পাত্রটাকে ভালো রাখার জন্য। শেষে তোমরা একদম বিনা তেলে, মানে কোনো রকম তেল যদি পাত্রের মধ্যে না লাগিয়ে নাও তাহলে পাত্রটা নষ্ট হয়ে যেতে পারে। তাই পাত্রটা ভালো রাখার জন্যই আমি সামান্য তেল বুলিয়ে নিয়েছি, তবে সেটা কিন্তু মুছে নিতে হবে। এবারে বেগুনগুলো দিয়ে সামান্য জলের ছিটে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। চার মিনিট পর ঢাকনা খুলছি আমি। বেগুন কিন্তু ভাজা হচ্ছে বিনা তেলেই। আবারও বলছি আমি পাত্রটাকে ভালো রাখার জন্য, পাত্রটা যাতে কোনো সমস্যা না হয়, পাত্রের কোটিংটা যাতে উঠে না যায়, তার জন্যই কিন্তু খুব সামান্য দু এক ফোঁটা তেল মুছে নিতে হবে, সেটা বেগুনের বোটা দিয়েই হোক বা টিস্যু পেপার দিয়ে। এবার দেখো উল্টিয়ে দিচ্ছি, নিচের পিঠটা ভাজা মোটামুটি হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে, আমি পরে দেখিয়ে দেব। এবার অন্য পিঠটাও আমি ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে।
আবার তিন মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নেব উল্টে পাল্টে। দেখো দুটো পিঠে বেশ সুন্দর কালার চলে এসছে, বেগুন কিন্তু একদম রান্না হয়ে গেছে। এটাকে বেগুন ভাজা বা বেগুন সেঁকাও বলতে পারো তোমরা। সম্পূর্ণ বিনা তেলে আমি বানিয়েছি। তো আমি কতটা ক্রিস্পি হয়েছে বা মুচমুচে হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো বিনা তেলে যেহেতু আমি মশলা ব্যবহার করেছি, একদম মুচমুচে হয়েছে, সেটা তোমরা দেখে বা আওয়াজ শুনেই বুঝতে পারছো আশা করছি। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু গরম রয়েছে তাই আমি স্প্যাচুলার ওপর রেখে একটা কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। যারা একদম বিনা তেলে বেগুন ভাজতে চাও বা বেগুনের রেসিপি বানাতে চাও তারা এইভাবে করে নেবে। তবে আমার সাজেশান, খুব সামান্য সর্ষের তেল এরকম একটু ওপর থেকে ব্রাশ করে নেবে। ভাজার পর যদি এরকম ব্রাশ করে নাও তাহলে সেই বেগুনগুলোকে দেখে বোঝাই যাবে না যে বেগুনগুলো বিনা তেলে ভাজা হয়েছে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আবারও বলছি। তবে সামান্য সর্ষের তেল যদি খুব সামান্য ব্রাশ করে নাও ওপর থেকে, দু পিঠেই ব্রাশ করতে পারো, আমি এক পিঠে ব্রাশ করে দেখিয়ে দিলাম। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখে বোঝার উপায় নেই যে বেগুনগুলো বিনা তেলে ভাজা হয়েছে। আমার বিনা তেলে বেগুন ভাজা একদম রেডি। চেষ্টা করবে গরম গরম খেয়ে নেওয়ার, দুর্দান্ত খেতে লাগবে। আর আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটাও সুন্দরভাবে কুক হয়েছে, বাইরেটা বেশ মুচমুচে হবে, ভিতর থেকে কিন্তু বেশ সফট হয়ে যাবে। তাহলে যারা অনেক বেশি তেল খাওয়ার ভয়ে বেগুন ভাজা খাওয়া ছেড়ে দিয়েছো তারা এইভাবে বেগুন ভেজে দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।